আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে নিয়ে এসেছি আবার রোজার ঈদের পরে নতুন আপডেট কিছু কোম্পানি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত এখানে ডিউটি 10 ঘন্টা করে বিবরণ, থাকা ফ্রি, খাওয়া নিজ ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবে দেওয়া রয়েছে। বেতন 1200 প্লাস 200, 1400 প্লাস 200, 1000 প্লাস 200, 1200 প্লাস 200, 1200 প্লাস 200, 800 প্লাস 200। এখন এখানে কোম্পানির নাম রয়েছে, যারা লেবার হেল্পাররা যেতে চান তাদের এই কোম্পানির নাম রয়েছে এখানে আসাস ফিউচার কোম্পানি। এরপরে finishing carpenter, shuttering carpenter, plumber, mason, welder যারা যেতে চান, আমাদেরকে অনেক ভাইয়েরা রংপুর, ময়মনসিংহ ভাইয়েরা যারা নক করেন, আপনারা চাইলে শুরুক এই নোজা কোম্পানিতে আপনারা যেতে পারেন। এবং ফ্যাক্টরিতে যারা যাবেন তাদের এই কোম্পানিতে আমাদের সার্ভিস রয়েছে। এবং কফি শপ জুস যারা রয়েছে, নিব্রাস নাজিদ কোম্পানি, এই কোম্পানিতে আপনার জুস ফ্যাক্টরিতে দেওয়া হবে এবং কফি শপে দেওয়া হবে। মার্কেট ক্লিনার এবং হোটেল ক্লিনার যারা যেতে চান তারাও আপনারা 1200 প্লাস 200 বেতন। আর আরেকটা বিষয়, ইনডোর ক্লিনার এয়ারপোর্ট, যারা এয়ারপোর্টে জব করতেছেন তারা যোগাযোগ করতে পারেন, মার্কেট অথবা হাসপাতাল। আল মাজরাউত কোম্পানি নামে ভিসা হবে। তা আপনারা যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন, আমাদের কোনো অগ্রিম পেমেন্ট নেই। মেডিকেল যাত্রী নিজে বহন করবে, মেডিকেলের জন্য 10,000 টাকা খরচ হয়। এছাড়া মেডিকেলে কোনো জটিলতা, কোনো সমস্যা থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সহযোগিতা করে থাকবো, হেল্প করে থাকবো। এরপরে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স নিজ জেলা থেকে নেবেন। মেডিকেল পুলিশ ক্লিয়ারেন্স জমা হওয়ার পরে মোফা হওয়ার পর থেকে সর্বোচ্চ সময় লাগবে 40 থেকে 45 দিন ফ্লাইট হতে। তো যারা যেতে চান আর দেরি না করে সরাসরি যোগাযোগ করেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনের উপর নাম্বার দেওয়া, হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে। হোয়াটসঅ্যাপ এখন সাময়িকের জন্য বন্ধ আছে, আপনারা এই মতো যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।